আসসালামু আলাইকুম আপু, আপনি ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আপনারা কিন্তু অনেকেই তাহমিনা আপুকে চেনেন, উনি সবসময় আপনাদেরকে এখান থেকে অফার প্রাইসে বোরকা বা আবায়াগুলো দিয়ে থাকে। সো আজকে কিন্তু আপনাদেরকে বোরকার আবায়ার কালেকশনগুলো দেখাবো, একেবারে ধামাকা অফার প্রাইস থাকবে, মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে আপনারা নিতে পারবেন এবং ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। গাইস, আমি প্রথমে আপনাদের দুবাই চেরি কাপড়ের মধ্যে খুব সুন্দর একটা আবায়া দেখাচ্ছি। দেখেন, এটা কিন্তু খুবই ফ্লেক্সিবল এবং ঘেরটাও প্রচুর চড়া। দেখেন, পুরো বডিতে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে নিখুঁতভাবে। দুবাই চেরি কাপড়ের মধ্যে দেখেন একটা লাক্সারি কাজের মধ্যে একটা আবায়া পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। ওকে, এখন কি দেখাবেন আপু আপনি?
আরেকটা কালার আছে,
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, আজকে আপনাদেরকে আবায়া আর বোরকার কালেকশনগুলো দেখাবো সম্পূর্ণ অফার প্রাইসে দুবাই বোরকা বাজার থেকে। একেবারে ধামাকা একটা অফার প্রাইস থাকবে, একেবারে মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে আপনারা নিতে পারবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। আবায়া আর বোরকার কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, মানে অবিশ্বাস্য একটা প্রাইস থাকবে, যেটা দ্বিতীয় প্রাইস আর কোথাও হবে না, এই টাইপেরই প্রাইসটা আজকে থাকবে এবং স্টক ক্লিয়ারেন্স অফার আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এটাও কিন্তু আবায়ার কালেকশনে পাচ্ছেন। এটা কি কাপড়ে?
দুবাই চেরি কাপড়,
এটা দুবাই চেরি কাপড়ের মধ্যে প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা, দেখেন অনেক সুন্দর।
পুরো সামনে পিছনে একই কাজ।
এটার কিন্তু সামনে আর পিছনে একই রকম কাজ করা। আজকে আপনাদের কিছু আবায়া দেখাবো আর কিছু বোরকার কালেকশন দেখাবো, প্রত্যেকটারই একই রকম প্রাইস আপনারা নিতে পারবেন, অফার প্রাইসেই থাকবে। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর। আচ্ছা তাহমিনা আপু, আপনার আজকের হ্যাঁ ভাগ্যবানরাই আসলে কিনতে পারবে, কারণ আপনি কিন্তু অবিশ্বাস্য একটা অফার দিয়ে রাখেন সবসময়।
ভাগ্যবানরা শুধু এগুলো কিনতে পারবে।
আজকের অফারটা কেমন থাকবে আপু?
ফাইভ হান্ড্রেড টাকা।
ফাইভ হান্ড্রেড। আজকে কিন্তু আপনারা ফাইভ হান্ড্রেড মাত্র পাঁচশো টাকা অফারে এই টাইপের দুবাই চেরি কাপড়ের আবায়া আর বোরকাগুলো আপনারা নিতে পারবেন। যারা যারা নিতে চাচ্ছেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এটাও খুব সুন্দরভাবে কাজ করা আছে স্টোনে, প্রচুর ঘেরের মধ্যে পাচ্ছেন, সামনে পিছনে কাজ করা।
ঘেরের মধ্যে এটা সামনে পিছনে কাজ করা।
আজকে এখান থেকে বোরকার আবায়া কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো মাত্র পাঁচশো টাকা অফারে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ অফারে কিন্তু আপনারা পাচ্ছেন।
এটা হচ্ছে ক্রিস্টাল কাপড়ের মধ্যে
অনেক সুন্দর দেখেন, এটা কি কাপড়ে আপু?
সেমি, এটা ক্রেপ সিল্ক কাপড়।
এটা ক্রেপ সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন, হাতার মধ্যে কাজ করা আছে স্টোনের, দেখেন অনেক সুন্দর। ঘেরগুলো কিন্তু প্রচুর চড়া, প্যানেলে কাজ করা, মাত্র পাঁচশো টাকা অফারে পাচ্ছেন।
হ্যাঁ, সামনে
আজকে কিছু আপনাদের এখান থেকে আবায়া আর বোরকার কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা পাঁচশো টাকা অফারে নিতে পারবেন দুবাই বোরকা বাজার থেকে, তাহমিনা আপুর কাছ থেকে। এই যে আরেকটা দেখেন, এই আবায়াটা দেখেন অনেক সুন্দর, পার্লের কাজ করা, জাপানি সিল্ক কাপড়ের মধ্যে কাজ করা, মাত্র পাঁচশো টাকা অফারে।
জাপানি সিল্কের মধ্যে এটা।
মানে পাঁচশো টাকা কিন্তু এখন কিছুই পাওয়া যায় না, আপনারা কিন্তু আবায়া পাচ্ছেন, বোরকা পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা অফারে। আচ্ছা আপু, আমি একটু জানতে চাচ্ছি যে এই আবায়াগুলো তো দেখতে অনেক সুন্দর, এগুলো আগে কত সেল করতেন আর কি?
এটা আগে ছয় হাজার পাঁচশো টাকা ছিল,
ছয় হাজার পাঁচশো টাকা সেল করতেন, এখন বর্তমানে পাঁচশো টাকা অফারে দিচ্ছেন, স্টক ক্লিয়ারেন্স অফার। এখন কিন্তু আপনারা স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, একটা অবিশ্বাস্য অফার আর কি।
এক পিস করে আসে তো এই জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
সোজা কথা, সোজা কথা একদম একটা বাংলাদেশের মধ্যে আপনার ভাইরাল প্রাইসে পাচ্ছেন, মানে এই প্রাইসটা দ্বিতীয় প্রাইসটা কেউ দিতে পারবে না। এই যে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর দেখেন আবায়াগুলো, খুব ভালো মানের পাচ্ছেন, কোয়ালিটিফুল পাচ্ছেন আবায়াগুলো, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা অফারে।
সামনে পিছনে এমব্রয়ডারি পুরোটাই গর্জিয়াস।
স্টক ক্লিয়ারেন্স অফারে কিন্তু আপনারা পাচ্ছেন। এগুলো দু একটা করে কালার, দু একটা করে ডিজাইন আছে, এই জন্য কিন্তু আপু এরকম প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছে। দেখেন, আচ্ছা এই আবায়াগুলো কত করে সেল করতেন আপু?
এটা তিনটা কালার তিন পিসই আছে।
তিনটা কালার তিন পিসই আছে, এগুলো কত করে সেল করতেন?
এটা আগে সাত হাজার পাঁচশো টাকা ছিল।
আগে সাত হাজার পাঁচশো টাকা ছিল, বর্তমানে মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, পানির দামে পেয়ে যাচ্ছে আপনারা কিন্তু, একেবারে কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা অফারে।
তিনটা কালার এই যে।
দেখেন কত সুন্দর আবায়াগুলো, দেখেন দেখেন আপনারা মার্কেটে আসলে কাপড়গুলো ধরলেই বুঝতে পারবেন, অনেক সুন্দর সুন্দর আবায়াগুলো দেখেন মাত্র পাঁচশো টাকা অফারে পাচ্ছেন। এটা কি কাপড়ের মধ্যে?
এটা জাপানি সিল্কের উপর।
এটা জাপানি সিল্কের উপর আপনারা পাচ্ছেন, পার্লের স্টোনে কাজ করা।
দেখেন এটার আগের প্রাইসটা দেখান, এই যে ছয় হাজার পাঁচশো টাকা ছিল।
এই যে দেখেন আগের প্রাইসটা কিন্তু এখানে দেওয়া আছে ছয় হাজার পাঁচশো টাকা, বর্তমানে মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা। ছয় হাজার টাকা বাদ মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন, মানে এর চেয়ে কমে আর কি নিবেন। দেখেন সুবর্ণ অফার একটা, মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন। এটা দ্বিতীয় প্রাইস আর কোথাও হবে না, আপনারাও বুঝতে পারছেন যে এগুলো দ্বিতীয় প্রাইস আর কোথাও হবে না। এই আবায়াগুলো মাত্র পাঁচশো টাকা আপনারা পাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর আবায়া।
এটা একটা বোরকা,
এই যে দেখেন, এই যে দেখেন বোরকাটা দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো টাকা অফারে পাচ্ছেন আপনারা।
জিপার সিস্টেম।
এখন বোরকা দেখাচ্ছি আপনাদের। এই টাইপের ড্রেসগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় দুবাই বোরকা বাজারে।
এটা আবার
এই যে দেখেন আবায়াটা, এটা কি কাপড়ের মধ্যে আপু?
এটা জাপানি সিল্ক,
এটা জাপানি সিল্কের মধ্যে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা অফারে। এই যে দেখেন এটা কি কাপড় আপু?
এটা এসি স্টিচ কাপড়
এটা এসি স্টিচ কাপড়ের মধ্যে পাচ্ছেন বোরকাটা মাত্র পাঁচশো টাকা অফারে। কাপড়গুলো ধরলে আপনারা বুঝতে পারবেন। এই যে আরেকটা বোরকা আপনাদের দেখাচ্ছি, সরি এটা বোরকা না, এটা আবায়া, বোরকার মতো দেখা দেখাচ্ছিল।
আবায়া।
এটা পুরো বডিতেই সুতোর এমব্রয়ডারি স্টোনে কাজ করা আছে, আবায়ার মধ্যে পাচ্ছেন। কি কাপড় এটা?
এটা দুবাই চেরি কাপড়,
এটা দুবাই চেরি কাপড়ের মধ্যে পাঁচশো টাকা অফারে পাচ্ছেন। আজকে যে কটা দেখাবো পাঁচশো টাকা অফারে। এই যে দেখেন আবায়াটা দেখেন কত সুন্দর। এটা কি কাপড়ে?
এটাও দুবাই চেরি কাপড়।
এটা দুবাই চেরি কাপড়ের মধ্যে মাত্র পাঁচশো টাকা অফারে পাচ্ছেন। দেখেন অবিশ্বাস্য অফারে পাচ্ছেন।
এটা আছে কোরিয়ান জর্জেটের উপর,
এটা কোরিয়ান জর্জেটের মধ্যে পাচ্ছেন আবায়াটা মাত্র পাঁচশো টাকা অফারে। দেখেন যারা নিতে চান আপনারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন, আপুর কিন্তু স্টক সীমিত। আর এই আপুর যখনই ভিডিও দেয় ওনার মানে ড্রেসগুলো কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। আমি আগে থাকতে আপনাদেরকে বলে রাখলাম, হয়তো অনেকে আমাকে কমেন্টস করবেন যে ভাইয়া ফোন ধরছে না বা আপু কথা বলছে না, কারণ শেষ হয়ে গেলে তার কথা বলার ওয়ে থাকে না। এই যে দেখেন এটা কি কাপড়ে?
এটা জাপানি সিল্ক।
এটা জাপানি সিল্কের মধ্যে পাচ্ছেন আবার এটা মাত্র পাঁচশো টাকা অফারে। দেখেন কত সুন্দর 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 ডিজাইনের কিন্তু আবায়া বোরকাগুলো আপনারা পাচ্ছেন, একেবারে পানির দামে কিন্তু পাচ্ছেন বর্তমানে মাত্র পাঁচশো টাকা অফারে পাচ্ছেন। এটা কি কাপড় আবায়াটা ছিল?
এগুলো সব জাপানি সিল্ক,
এগুলো সব জাপানি সিল্কের মধ্যে আপনাদের দেখাচ্ছে আবায়াগুলো, মাত্র পাঁচশো টাকা অফার আপনারা পাচ্ছেন। দেখেন অনেক দামি কাপড়ে কিন্তু বর্তমানে পাঁচশো টাকা অফার পাচ্ছেন ক্লিয়ারিং সেল হিসাবে আর কি। এই যে আরেকটা দেখেন, এটা কি কাপড় আপু?
জাপানি সিল্ক প্রিন্টের সবগুলো জাপানি সিল্কের মধ্যে।
জাপানি সিল্কের মধ্যে পাচ্ছেন এই আবায়াটা। প্রিন্টের সবগুলো কিন্তু জাপানি সিল্কের মধ্যে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা অফারে। যারা যারা নিতে চান আপনি কিন্তু দ্রুত যোগাযোগ করবেন, আপুর কিন্তু স্টক সীমিত, আগে অর্ডার করলে আগে পেয়ে যাবেন। ওনার ভিডিওটা ছাড়ার সাথে সাথে কিন্তু শেষ হয়ে যায়।
যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন, আমি বারে বারে বলছি কিন্তু। এই যে দেখেন অনেক সুন্দর দেখেন, এটা কি কি কাপড়ের উপরে?
এটা কোরিয়ান জর্জেট,
কোরিয়ান জর্জের উপর কারচুপির কাজ করা দেখেন আবায়াটা মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন বোরকাটা দেখেন, এটা কি কাপড়ের মধ্যে আপু?
স্টেপ বোরকা, মুরব্বি স্টাইলের। এটা দুবাই সেরিকা,
দুবাই চেরি কাপড়ের মধ্যে স্টোনের কাজ করা বোরকাটা পাঁচশো টাকা অফারে পাচ্ছেন। এই যে দেখেন এই আরেকটা, এটা কি কাপড়ের মধ্যে?
একদম যারা সিম্পল পছন্দ করে দুবাই সেরি,
যারা সিম্পল পছন্দ করেন তারাই বোরকাটা নিতে পারেন, মাত্র পাঁচশো টাকা অফারে পাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে। এই যে দেখেন এই আবায়াটা দেখেন সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। কত পড়বে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। দেখেন মাত্র পাঁচশো টাকা অফার আপনারা পাচ্ছেন। এই যে দেখেন এই আরেকটা দেখেন, এগুলো কি কাপড়ের মধ্যে আপু?
এটা হচ্ছে জাপানি সিল্ক,
জাপানি সিল্কের মধ্যে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা অফারে। দেখেন এই আবায়াগুলো কিন্তু আপনারা এখান থেকে চাইলে সরাসরি এসে দেখে নিতে পারেন। দেখেন অনেক সুন্দর। তবে যারা আগে আসবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা অফার। আজকে যেটাই দেখাবো আর কি। এই যে দেখেন বোরকাও আছে প্লাস সাথে কিন্তু আবায়া আছে, যার যেটা পছন্দ মাত্র পাঁচশো টাকা অফারে পাচ্ছেন।
লাস্ট পিস।
আচ্ছা, সর্বশেষ আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আবাটা দেখেন, পুরোটা এমব্রয়ডারি আর স্টোনের কাজ করা আছে। কি কাপড়ের উপর এটা?
এটা দুবাই সেরি কাপড়।
দুবাই চেরি কাপড়ের উপর দেখেন মাত্র পাঁচশো টাকা অফারে পাচ্ছেন। সো যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন, অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail, এবং এই মার্কেটে আপনারা তিনতলায় চলে আসবেন দুবাই বোরকা বাজারে, এবং এখানে আসলে কিন্তু আপনারা তাহমিন আপুকে পেয়ে যাবেন। আর দোকান নম্বর হচ্ছে তিন বাই চল্লিশ। এই ঠিকানায় চলে আসলে আপনারা এই ড্রেসগুলো পাবেন অফার প্রাইসে, অথবা ভিডিও স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।